পড়ছিলাম মাটির পিঞ্জর, কলমে নূরায়েশা মাহনূর, পর্ব সংখ্যা সাতাইশ। গরম উত্তপ্ত শ্বাস গালে গলায় আগুনের মতো আছড়ে পড়ছে দৃষ্টির উপর। অবসন্ন শরীরে এক ফোঁটা শক্তিও অবশিষ্ট নেই। তবু নিদ্রার স্তব্ধতা খানিকটা সরিয়ে নিয়ে পিট পিট করে চোখ মেলে তাকালো সে। অনমনীয় ভারে থমকে আছে সমস্ত স্নায়ু। দেহ কোনো অদৃশ্য পাথরের তলদেশে ডুবে আছে। এক মুহূর্তের জন্য সমস্ত স্মৃতি, সমস্ত অনুভব হারিয়ে গেছে তার। কোথায় আছে সে, কি ঘটছে কিছুই স্পষ্ট নয়। ধুকপুক করা বুকের ভেতর থেকে উষ্ণশ্বাস গড়িয়ে বেরোলো একে একে। নিজেকে শান্ত করতে চাইল দৃষ্টি। ধীরে ধীরে ঘাড় কাত করে তাকাতেই দৃষ্টি দেখতে পেল তার বুকের ওপর মুখ থুবড়ে ফোঁসফাঁস করে ঘুমিয়ে আছে সাইফ। বহুক্ষণ পর মন্থর হয়ে আসা স্মৃতি দৃষ্টির কানে ফিসফিস করে জানালো, হ্যাঁ, সে এখন বিবাহিত, আর একা একা শ্বাস ফেলে ঘুমানোর অভ্যাস নেই। পাশে একটা ষাঁড় সমান ভারী প্রাণী নিয়েও স্বপ্ন ভাগ করতে হয় তার। অন্যদিন ঘুম ভেঙে গেলে চিত্রটা থাকে সম্পূর্ণ ভিন্ন। গুটিসুটি মেরে সাইফের বুকে লুকিয়ে থাকে দৃষ্টি নিজেই। কিন্তু আজকের চিত্রটা অন্যরকম। আজ সাইফই গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে তার বুকের উপর। মনিবের বুকে নিশ্চিন্ততায় ডুবে থাকে এক বিড়াল ছানার মতো মনে হচ্ছে তাকে। মৃদু আলোয় চোখ সরিয়ে দৃষ্টি এবার রয়ে সয়ে তাকালো দেয়ালে ঝোলানো ঘড়িটির দিকে। ঘড়ির কাঁটা নিরবিচ্ছিন্ন টিকটিক শব্দে জানিয়ে দিচ্ছে সকাল থেকে আটটা তেরো। মাথার ভেতর বাজ পড়ল তার। আজ এতটা বেলা হয়ে গেল কিভাবে? ঘুম এত দেরিতে ভাঙলই বা কেন? মুহূর্তেই কাল রাতের স্মৃতিগুলো ঝলসে উঠল চোখের সামনে। সাথে সাথেই গাল দুটো লজ্জায় রক্তিম হয়ে উঠল। একটুখানি শুষ্ক ঢোক গিলে ফেলল সে। বুকের ভেতর অস্থির স্পন্দন। যে করেই হোক সাইফ জেগে ওঠার আগেই এখান থেকে কেটে পড়তে হবে। আস্তে আস্তে দেহ সরাতে দৃষ্টি থমকে গেল। সাইফ বুকের উপর মুখ গুজে ঘুমিয়ে থাকলেও দৃষ্টি সামান্য নড়াচড়াতেই সে ঘুমটা খানিক ছুটে গেল। মোহনীয় স্বরে বিড়বিড় করে উঠল, উম আর একটু ঘুমাতে দিন। বলতে বলতেই সাইফের আলস্যমাখা হাতের বাঁধন আরও কিছুটা দৃঢ় হলো। দৃষ্টির এমন মরণাপন্ন অবস্থা ভেতরের তোলপাড় কোনোভাবেই চাপা দিয়ে কষ্টে সৃষ্টে ফিসফিস করে বলল, অনেক বেলা হয়ে গেছে, আমি এবার উঠব। সাইফ এখনো আধো ঘুমে, তবুও ঠোঁটে অবচেতন হাসি খেলে গেল। কণ্ঠস্বর নিস্তব্ধতায় থিতিয়ে ভেসে এলো, ঘুমিয়েছি অনেক রাত করে, ভুলে গেলেন? দৃষ্টি আরও এক ধাপ ঝটকা খেল। ঘুমের ঘোরেও লোকটার সবকিছু মনে আছে নাকি? কি আশ্চর্য সাধ্য স্মৃতি! অথচ তার নিজেরই তো জেগে ওঠার পর কয়েক মিনিটের জন্য সব স্মৃতি ঝাপসা হয়ে গিয়েছিল। ভিতরে ভিতরে অস্বস্তি জমে উঠল। এবার দৃষ্টি কিছুটা জোর করেই সাইফকে সরানোর চেষ্টা করলো। সরুন, আমাকে উঠতে হবে, আমি ওয়াশরুমে যাব। হালকা নড়াচড়ার সঙ্গেই সাইফ এবার পিট পিট করে চোখ খুলে তাকালো। অর্ধনিদ্রালু চোখের গভীরে এক চিলতে মোহ খেলিয়ে বলল, যেতে পারবেন তো, নাকি কোলে করে নিয়ে যেতে হবে?
দৃষ্টি আঁতকে উঠে চোখ কুঁচকে তাকালো। আমি কি বাচ্চা নাকি? বলেই ঝপাট করে উঠে বসে গেল দৃষ্টি। সেই সঙ্গে শরীরটা বিদ্রোহ করে উঠল। তীব্র টান খেয়ে গেল মেরুদণ্ড বরাবর। গা মুচড়িয়ে উঠল কেমন যেন। কপালে হাত রাখতে অনুভব করলো শরীর হালকা জ্বরে আচ্ছন্ন। সাইফও ধীরে ধীরে উঠে বসে পড়ল। খোলা বুক আর অর্ধনগ্ন কোমর সামান্য বাঁকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে লক্ষ্য করল দৃষ্টিকে। তারপর চিন্তিত গলায় বলল, গা গরম আপনার, জ্বর আসবে বোধহয়। দৃষ্টি আমতা আমতা করতে লাগলো। অন্যমনস্ক ভঙ্গিতে চোরা চোখে এদিক সেদিক তাকিয়ে গলা খাকারি দিল। ও ওই বৃষ্টিতে ভিজেছি যে, হয়তো তাই। সাইফের ঠোঁটে মৃদু হাসির রেখা খেলল। দৃষ্টিকে খানিকটা লজ্জা দেওয়ার ইচ্ছে নিয়েই সে ঝুঁকে এলো দৃষ্টির কানের কাছে। শ্বাসের উষ্ণতা ছুঁয়ে গেল ত্বক। এটা আদর দেওয়ার জ্বর। মুহূর্তেই দৃষ্টির কান পুড়ে উঠল তপ্ত শিখায়। গাল দুটো লালিমায় ভিজে উঠল একেবারে। কাল রাতেও তো এতটা লজ্জা লাগেনি, অথচ আজ কেন জানি বুকের ভেতর কেমন তোলপাড় হচ্ছে। উফ, সাইফ একেবারে ইচ্ছে করেই তাকে জ্বালাচ্ছে। দৃষ্টি মাথা নিচু করে বসে রইল। গায়ে মোড়ানো ব্ল্যাঙ্কেটের কিনারায় আঙুলের ডগায় টান দিতে লাগলো বারবার। সাইফ এক ঝলকেই ধরতে পারল দৃষ্টির ভেতরে স্নিগ্ধ অস্বস্তি। ধীরে আলতো করে গা হেলিয়ে শুয়ে পড়ল দৃষ্টির কোলের উপর মাথা রেখে। হঠাৎই চোখাচোখি হয়ে গেল দুজনের। দৃষ্টি তড়িঘড়ি করে আরও মাথা নুইয়ে নিল। অবাধ্য কয়েকটি চুল এসে ঢেকে দিল তার চোখ মুখ। সাইফ অসীম মমতায় দু আঙুলে সেই চুল সরিয়ে নিল, কানের পাশে গুজে দিল যত্নে। দৃষ্টির এক হাত তুলে হাতের উল্টো পিঠে আলতো চুমু খেল। এরপর সেটি গালের কাছে ধরে মৃদুস্বরে বলল, এমন একটা সকালের জন্য আমি কতকাল ধরে অপেক্ষা করেছি জানেন আপনি? বেশি না, মাত্র পাঁচ বছর। ছোট্ট গম্ভীর উত্তর দিল দৃষ্টি। সাইফের ঠোঁটের হাসির রেখা ফুটে উঠল। মাথা খানিক দুলিয়ে ধীরে বলল, হুম, আট বছর। দৃষ্টি ভ্রু কুঁচকে তাকালো, চোখ কুঁচকে সরু করে ফেললো অবিশ্বাসে। কিন্তু আমাদের বিয়ে তো পাঁচ বছর হলো। সাইফ আর কিছুই বলল না। কোনো শব্দের বদলে সে দুহাতে দৃষ্টির কোমর জড়িয়ে ধরে মুখ গুজে দিল তার পেটের কাছে। গভীর দীর্ঘ এক শ্বাস টেনে নিল বুক ভরে। সেই নিঃশ্বাসে আটকে আছে আট বছরের অপ্রকাশিত সবকিছু। দৃষ্টি হকচকিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলো, আপনি এর আগে থেকেই? মনে হলো অনন্তকাল পর আমার দোয়া কবুল হয়েছে। মানে? সাইফ ধীরে মাথা তুলল। কোনো আগাম সংকেত ছাড়াই সে দৃষ্টিকে চেপে ধরল। বিছানায় ফেলে তার উপর চড়ে বসল। নাকের ডগায় একখানি ক্ষণস্থায়ী চুমু এঁকে কণ্ঠ মোহনীয় ফিসফিস করল, আমার আবার আদর চাই। দৃষ্টি লজ্জা আর রাগে মিশ্রিত কণ্ঠে তড়িঘড়ি করে দুহাতে তার বুকের উপর ধাক্কা দিল। সেইটা জন্মদিনের উপহার ছিল, সরুন। সাইফের ঠোঁটের কোণে দুষ্ট হাসি ছড়িয়ে পড়ল। কিন্তু কালকে তো জন্ম রাত ছিল, জন্মদিন তো এখন চলছে, তার মানে আজকে সারাদিন সুযোগ আছে আমার। বাক্য শেষ হতেই আচমকা ফট করে ঢুকে পড়ল ব্ল্যাঙ্কেটের নিচে। দৃষ্টি চমকে উঠে গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, আমি কিন্তু কেস করে দেব বলে দিলাম। নাস্তার টেবিলে বসে আছে সাইফ আর ইমন। পাশে দাঁড়িয়ে নাস্তা তুলে দিচ্ছে রাহেলা বেগম, সঙ্গে দৃষ্টি। ইদানিং বাড়িতে একটা নতুন নিয়ম চলছে, যত ব্যস্ততায় থাকুক না কেন অন্তত সকালের খাবারটা সবাই একসাথেই খায়। আজ বাইরে অবিরাম বর্ষণ, ঝুমঝুম বৃষ্টির শব্দে আঙিনা ভিজে সোনালি কাদা, বাতাসে সোদা গন্ধ। বের হওয়ার কোনো উপায় নেই বললেই চলে। সাইফ আর ইমনের আজ ক্লাবে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রকৃতির ইচ্ছা অন্য কিছু, তাই সকলের পরিকল্পনা বদলে গেছে। তার বদলে রেহালা বেগম বানিয়েছেন ধোয়া ওঠা খিচুড়ি। আজ সবাই একটু দেরিতেই উঠেছে, তাই এখন নাস্তার আয়োজন জমে উঠেছে। ইমন আর সাইফ পাশাপাশি বসে খাচ্ছে আর নিজেদের মতো আলাপ করছে। হঠাৎ ইমন চোখ কুঁচকে থেমে গেল। চোখের কোণে অস্বাভাবিক কিছু ধরা পড়তেই তৎক্ষণাৎ হাত বাড়িয়ে সাইফের গলায় স্পর্শ করল। ভাই, আপনার এইখানে কি হইছে? সাইফ একেবারে চমকে উঠল। কথার মাঝে বিষম খেয়ে গলা ভারী হয়ে গেল। চট করে চামচটা নামিয়ে রেখে খানিকটা দূরে সরে বসল। কই, কি হইছে? বলার সাথে সাথেই নিজের টি শার্টের কলার টেনে নামিয়ে ঢাকতে চাইল জায়গাটা। এইদিকে দৃষ্টি প্রথমে খেয়াল না করলেও ইমনের হাতের টানাটানিতে তার চোখ সেদিকে পড়ে গেল। চোখ তৎক্ষণাৎ কৌতূহলে অস্থির হয়ে চোরের মতো এদিক ওদিক তাকাতে লাগলো দৃষ্টি। কিন্তু ইমন যে একেবারে নাছরবান্দা, তার পরাণের ভাইয়ের শরীরের সামান্য আঁচড়ও তার শিশুতুল্য মনে সহ্য হয় না। তাই তো সে আরও তোড়জোড় করে টেনে ধরল সাইফের টি শার্টের কলার। এই দেখেন, এইখানে ভাই। ইমন আঙুল দিয়ে গলার এক পাশ দেখিয়ে প্রায় জোরেই বলে উঠল, আরে হইছে কিছু না, সর। সাইফ কেমন যেন গলা আটকে কথাগুলো টেনে টেনে বলল। হাতের আঙুল কাঁপছে সামান্য। ইমন এবার আরও ক্ষেপে উঠল। মুখটা কাছে এনে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল সাইফের চোখে। ভাই, কিছু তো হইছে আপনার? আপনি এমনি তোতলাইতাছেন কেন, আবার লোকাইতেছেনও? আমি দেখি, আমারে দেখতে দেন। ঠিক তখনই সেখানে এসে হাজির হলো নীলিমা। ভেজা চুলের লম্বা বিনুনি পিছনে দোল খাচ্ছে। এক হাতে চেয়ার টেনে দপ করে বসল সে। সবার মুখে এত নাটকীয়তা, অথচ নীলিমার কোনো ভ্রুক্ষেপ নেই। নিজের প্লেটে খাবার তুলে নিয়ে খেতে খেতে হঠাৎ করে বলে উঠল, আপু, কালকে বেলুনগুলো নিয়ে কি করলি বললি না তো? ওইগুলো কিন্তু আমার জন্মদিনে এক বন্ধু দিয়েছিল, তুই সব নিয়ে নিয়েছিস। বলার সাথে সাথে ইমনের চোখ বড় বড় হয়ে গেল। তার চাহনি সোজা গিয়ে বিদ্ধ হলো দৃষ্টির মুখে। দৃষ্টি এখন ইতোমধ্যে মৃত্যুসজ্জা রোগীর মতো অবস্থা নিয়ে দাঁড়িয়ে আছে।
মুখ গরম হয়ে বুক ধুকপুক করছে, মনে হচ্ছে এখনই কোনো জানালা ভেঙে পালিয়ে যাবে। কিন্তু কপালটাই খারাপ। নীলিমার চোখও হঠাৎ থমকে গেল। সে একবার সাইফের দিকে তাকালো, আবার দৃষ্টির দিকে। ইমনও ঠিক একই কাজ করলো। দুজনের এমন কৌতূহলী দুষ্টু দৃষ্টি একসাথে এসে পড়ল সাইফ আর দৃষ্টির উপর। মুহূর্তের মধ্যে ঘরে হিমশীতল অস্বস্তি নেমে এলো। দৃষ্টি লালচে মুখে নিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। সাইফ অস্বাভাবিক গম্ভীর। পরিস্থিতি সামাল দিতে সাইফ শেষমেশ গলা খাকারি দিল। কণ্ঠে জোর আনার ব্যর্থ চেষ্টা করলো। কি এমনি তাকায় আছোস কেন তোরা, ভূত দেখোস নাকি? ইমন এবার আর চুপ করে থাকতে পারল না। একেবারে ধপ করে চেয়ারে বসে গা হেলে ঠোঁটের কোণে দুষ্ট হাসি মেখে বলল, আহা, অবশেষে আমার ভাই পারল। আমার তো ইচ্ছে করতেছে মাইক ধইরা পুরো এলাকায় ঘোষণা কইরা দিই, আমার ভাই ঘরেও বাঘ বাইরেও বাঘ। আহা! নীলিমা পাশ থেকে হাত দিয়ে বারবার ইশারা করে থামানোর চেষ্টা করছে ইমনকে। চোখ কুঁচকে ভ্রু নাচিয়ে তাকে চুপ করতে বলছে, কিন্তু ইমন পুরো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তার ভেতরকার আনন্দ কোনোভাবেই থামছে না। মুখের হাসি কান পর্যন্ত গড়িয়ে পড়েছে। মনে হচ্ছে সাইফ না, বাসর সে নিজেই সেরে এসেছে। ইমন এবার মুখ গোমড়া করে দৃষ্টির দিকে তাকালো। ভাবি, এটা কিন্তু ঠিক করেন নাই আপনি। শুধু বেলুন দিয়ে সাজালে কি সুন্দর হয়? আমার কত ইচ্ছে ছিল হরেক রকমের ফুল দিয়ে আমার ভাইয়ের বাসর ঘর সাজাবো, কিন্তু আপনি সুপার রুস্তমের মতো একা একাই সব সেরে ফেলছেন। কষ্ট পেলাম, আমি খুব কষ্ট পেলাম। সাইফ ঝপাট করে ইমনের কান মলে ধরল, তুই খুব বেড়েছিস, তোর মাথা কাটার ব্যবস্থা করতেছি। কোন রকম নিজেকে ছাড়িয়ে নিল ইমন। এরপর একটা চামচ নিয়ে টেবিল থেকে দূরে সরে গিয়ে দাঁড়ালো। মাইকের মতো করে মুখের সামনে ধরে জোরে বলে উঠল, শোনেন সবাই, আমার ভাইরে কংগ্রাচুলেশন, অবশেষে উনি সফল মানুষ হয়েছেন। কাল রাত থেকে আমার ভাই অফিসিয়ালি বাঘ হয়ে গেছেন। বলেই সাইফ উঠে তাকে ধরার আগেই সে পগার পার। বিকেলের ম্লান আলোয় বারান্দার রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে দৃষ্টি। আকাশ জুড়ে গাঢ় মেঘের ছায়া। বৃষ্টির টুপটাপ শব্দে চারপাশ কেমন স্যাঁতসেঁতে হয়ে উঠেছে। বাতাসে ভেসে আসছে ভিজে মাটির সোদা গন্ধ। প্রকৃতি এক অদ্ভুত বিষণ্ণতায় মোড়া। অথচ দৃষ্টির কাছে এ মুহূর্তে সবকিছুই অব্যক্ত শান্তির মতো লাগছে। ঠান্ডা হাওয়ার স্পর্শে শরীর জুড়ে ছড়িয়ে পড়েছে স্নিগ্ধ এক অনুভূতি। তখনই পেছন থেকে এক উষ্ণ স্বর ভেসে এলো, এই নিন কফি। বিকেলের আবহাওয়ায় সাইফ এগিয়ে দিল ধোয়া ওঠা এক মগ কফি। নিজেও হাতে নিল আরেকটা। দৃষ্টিখানিক ঘাড় কাত করে তাকালো সেদিকে। চোখের কোণে হালকা অবাক ভাব, তবে কিছু বলল না। মগটা হাতে নিয়ে দূরে বৃষ্টির আধারে চোখ স্থির রেখে শান্ত গলায় বলল, কি দরকার ছিল, আমাকে বললেই হতো।
সাইফের ঠোঁটে ক্ষীণ হাসি ফুটল। কোমল স্বরে বলল সে, দরকার হলেও মুখ ফুটে আপনি কোনোদিন বলবেন না, তাই ভাবলাম এইটুকু করাই যায়। দৃষ্টি হালকা মুচকি হাসল। সেই হাসির কোমল পরশ সাইফের চোখে ধরা পড়তেই সে নিবিড় কণ্ঠে ফিসফিস করে বলে উঠল, আপনি হাসলে ভীষণ সুন্দর লাগে জানেন। ফুলেরা যেমন বাতাসে দুলে খিলখিলিয়ে হেসে ওঠে, আপনাকেও তেমনই লাগে। সবসময় এমনই হাসবেন। অবচেতনে দৃষ্টির ভ্রু কুঁচকে গেল। শব্দগুলো তার কানে ঢুকে বুকের গভীরে কোথাও অদ্ভুত এক আলোড়ন তুলল। তবুও ঠোঁটের কোণে আবার হালকা হাসি খেলে গেল। এই হাসি এখন আর কৃত্রিম নয়, ভেতর থেকে উঠে আসে। নিজের মধ্যকার এমন কোমল দিকটা আগে কখনো অনুভব করেনি দৃষ্টি। কিন্তু ইদানিং সাইফের আশেপাশে থাকলেই তার ভেতরের শিশুসুলভ সত্তাটা নিজে থেকেই জেগে ওঠে। হয়তো সাইফ প্রশ্রয় দেয় বলেই। সাইফ এবার তার খুব কাছেই দাঁড়ালো। রেলিংয়ে পিঠ ঠেকিয়ে মুখোমুখি হলো দৃষ্টির। বাতাসে ভিজে মাটির গন্ধ, কফির গরম ধোঁয়া আর বৃষ্টির গুঞ্জন সব মিলিয়ে মুহূর্তটা অব্যক্ত। দৃষ্টি কফিতে হালকা চুমু দিতে দিতে দূরে চোখ রেখে হঠাৎ নরম গলায় বলল, আপনাকে একটা কথা বলতে চাই। সাইফের নজর তখন শুধুই তার উপর। শান্ত স্বরে উত্তর এলো, হুম। দৃষ্টি এবার চোখ তুলে তাকালো তার দিকে। আমার মনে হয় এই বাগানে কিছু একটা আছে। সাইফের ভ্রু কুঁচকে গেল। সোজা হয়ে দাঁড়িয়ে মগটা একপাশে রেখে সতর্ক গলায় বলল, মানে কি আছে? দৃষ্টি মগটা রেলিংয়ে নামিয়ে সামনে তাকিয়ে নিচু স্বরে বলল, আমি ঠিক জানি নাকি, তবে নিশ্চয়ই কিছু একটা আছে। কয়েকবার রাতের বেলায় চুপি চাপি কাউকে যেতে দেখেছি আমি। সাইফ চোখের চাহনি সরু করে চারপাশে তাকালো। নীরবতা আরও ঘনীভূত হয়ে উঠল। তারপর স্থির স্বরে বলল, কি থাকবে এখানে? গাছপালা ছাড়া তো আর কিছুই নেই। আমি তো কখনো দেখিনি। আপনি দেখেননি কারণ আগে তো বারান্দায় আসতেনই না। এই যে গাছগুলো দেখুন, কয়েকদিনে প্রাণ ফিরেছে। আমি যখন এসেছিলাম একদম কুঁকড়ে ছিল। কথা শেষ করে দৃষ্টি মুখ বাঁকিয়ে বারান্দায় থাকা গাছগুলোর দিকে ইশারা করলো। সত্যি সাইফ আগে খুব একটা বাড়িতে সময় দিত না, সারাদিন বাইরে থাকতো। ক্লাবে কাজ, দৃষ্টির উপর পাহারার দায়িত্ব, নানা ব্যস্ততায় কাটতো তার সময়। কিন্তু দৃষ্টি ফিরে আসার পর থেকেই সাইফের দিনযাপন পাল্টে গেছে। সে এখন অনেকটাই ঘরমুখ। সাইফের ঠোঁটে এক চিলতে দুষ্ট হাসি ফুটল। ধীরে ধীরে দৃষ্টির দিকে ঝুঁকে কোমল স্বরে বলল, এই গাছগুলো আমার মনের মতোই নেতিয়ে পড়েছিল, বুঝলেন? এখন আপনি এসেছেন, আমার মন আর গাছ দুটোই একসাথে সতেজ হয়ে গেছে। দৃষ্টির চোখ কুঁচকে এক ঝটকায় কোনোই দিয়ে সাইফের পেটে হালকা গুঁতো মারল। মুখ ফুলিয়ে বলল, বেশি বক বক করেন আপনি।
সাইফ হেসে উঠে আবার গম্ভীর মুখ করে বলল, আচ্ছা তাহলে চলুন দেখে আসি এখনই কি আছে ওখানে। আপনি যেহেতু বলেছেন তাহলে নিশ্চয়ই কিছু একটা আছে, আপনার চোখ ভুল দেখবে না নিশ্চয়ই। কথা শেষ করেই সাইফ এগোতে উদ্যত হলে দৃষ্টি দ্রুত হাত বাড়িয়ে তার কবজি চেপে থামিয়ে দিল। ওহো, এখন না, রাতের বেলায় যাব, চুপি চুপি। যদি সত্যিই কিছু থাকে এখন গেলে সমস্যা হবে, বুঝেছেন? সাইফ হালকা মাথা নুইয়ে হেসে বলল, জি আজ্ঞে মহারানী। ঈশিতা ভয়ে কাঁপতে কাঁপতে কম্বলটা শক্ত করে মুড়ে বসে আছে। বাহিরে ঝমঝম বৃষ্টির শব্দ এতটাই তীব্র যে পৃথিবীর অন্য কোনো শব্দ কানে পৌঁছচ্ছে না। রাত যত গাঢ় হচ্ছে ততই বৃষ্টির ধারা হু হু করে বাড়ছে। বিশাল বাড়িটার চারপাশ অদ্ভুত এক নিস্তব্ধতায় ডুবে আছে। মানুষজন নেই তেমন। তার মা আর উজানের মা দূরে এক আত্মীয়ের বাড়িতে গেছেন শোকের সংবাদে। চার দিন হলো উজানের বন্ধুরাও ফিরে গেছে। এই পুরো বিশাল অট্টালিকায় এখন কেবল তিনটি প্রাণ, মরিয়ম, উজান আর ঈশিতা। তবুও ঈশিতার কাছে মনে হচ্ছে এত বড় বাড়িটা হঠাৎ করে রূপ নিয়েছে এক ভুতুড়ে প্রাসাদে। দেয়ালের ছায়া, খাটের খটখট শব্দ আর বৃষ্টির একটানা গর্জন মিলেমিশে এক ভয়াল আবহ তৈরি করেছে। নিচতলায় মরিয়ম নিশ্চিত গভীর ঘুমে তলিয়ে আছে। তার সেই বিখ্যাত নাক ডাকার আওয়াজ হয়তো দূর থেকেও শোনা যাচ্ছে, যদিও ঈশিতার কানে কিছুই বাজছে না। দুনিয়া উল্টে গেলেও মরিয়মকে এই মুহূর্তে জাগানো সম্ভব নয়। বাইরে মুষলধারে বৃষ্টি, ভেতরে কাঁথা মুড়ে উষ্ণতার আরাম। এমন অবস্থায় যে কেউ নিশ্চিন্তে ঘুমোতে পারে। ঈশিতারও তাই হবার কথা ছিল, যদি না বুকের গভীরে ভয়টা বরফের মতো জমাট বেঁধে থাকত। অবশেষে সহ্য করতে না পেরে উঠে দাঁড়ালো ঈশিতা। উদ্দেশ্য নিচতলায় মরিয়মের ঘর। কম্বলটা কাঁধ থেকে পেঁচিয়ে দিয়ে মোবাইলের ফ্ল্যাশ জ্বালালো সে। প্রতিটি পদক্ষেপ নিচ্ছে অতি সাবধানে, পা টিপে টিপে, যাতে কারো ঘুম ভেঙে না যায়। মনের ভেতর এক অদ্ভুত কল্পনা জাগলো তার। ভূতেরাও নিশ্চিত ঘুমাচ্ছে, এখন আওয়াজ করলেই যদি জেগে ওঠে। নিজের এই ভাবনাতেই অস্থির হাসি পেয়ে যায় তার। কিন্তু পরক্ষণেই বুকের ধুকপুকানিতে গলা শুকিয়ে আসে। করিডোরে পা রাখতেই গা ছমছম করে উঠল। দেয়ালের ফাঁক ফোকরে আলো ফেলে এগোতে লাগলো দোয়া দরুদ পড়তে পড়তে। উজানের ঘরের সামনে এসে হঠাৎ থেমে গেল। কিছু একটা তাকে আটকে দিল। ফ্ল্যাশ মেরে দেখলো দরজা আধ খোলা। উজানের দরজা খোলা রেখেছে কেন? সাহস সঞ্চয় করে হাত বাড়িয়ে ধীরে ধীরে দরজা ঠেলে উঁকি দিল ঈশিতা। অবাক হয়ে দেখল ঘর পুরোপুরি ফাঁকা। এত রাতে কোথায় গেল উজান? নিজেকে বোঝালো হয়তো ওয়াশরুমে গেছে। যাকগে, যেখানেই থাকুক তার কিছু যায় আসে না। মরিয়মের ঘরে পৌঁছাতে পারলেই বাঁচে এখন সে। ভাবতে ভাবতেই দরজা টেনে বন্ধ করে আবার পা টিপে টিপে সামনে এগোল। করিডোরের বাতাস হঠাৎ আরও ভারী হয়ে উঠেছে। দূরে কোথাও মেঝেতে পানির ফোঁটা পড়ার ক্ষুদ্র টুপটাপ শব্দ।
বৃষ্টির গর্জন আর নিজের তীব্র নিঃশ্বাস ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। কিন্তু মাত্র এক পা এগোতেই আচমকা কেউ পেছন থেকে ঝাঁপিয়ে পড়ল। বুকের ভেতর জমাট বাঁধা ভয়ের ঢেউ এখন ধাক্কায় মাথার চূড়ায় উঠে গেল। পুরো শরীরের শির দ্বারা বেয়ে কাঁপন নামল স্রোতের মতো। আতঙ্কে হাত থেকে মোবাইলটা ফসকে পড়ে গেল মেঝেতে। শব্দটা নিস্তব্ধতায় বুক চিরে প্রতিধ্বনিত হলো। এরপরই কর্কশ গর্জন ভরা এক কণ্ঠস্বর, শালা চোরের বাচ্চা চোর, আজকে তোর একদিন না আমার একদিন, বলে ঈশিতাকে আরও জোরে জাপটে ধরল উজান। হঠাৎ এমন আক্রমণাত্মক চাপে ঈশিতার বুকের ভেতরকার হৃদস্পন্দন ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা বিস্ফোরিত ঢোলের মতো বাজতে লাগলো। কোনো শব্দ বের হলো না তার কণ্ঠ থেকে। এত রাতের বেলা হঠাৎ পেছন থেকে উজান এসে এমনভাবে ধরে ফেলার ভয়ে আত্মা শুকিয়ে আসার জোগাড়। উজান এক হাতে তাকে আঁকড়ে ধরে অন্য হাতে তার কাঁধ থেকে কম্বলটা টেনে নামিয়ে নিল। আলো আধারের ফ্ল্যাশে দেখা গেল ঈশিতার মুখটা ভেজা মাটির মতো কাদো কাদো চেহারায় টলমল করছে। পিট পিট করে চোখ মেলে উজানের দিকে তাকাতেই উজানের ভ্রু কুঁচকে উঠল। তুই? কোনো উত্তর দিল না ঈশিতা, শুধু পরের মুহূর্তে ভ্যাঁ করে কান্নায় ভেঙে পড়ল। শিশুসুলভ কণ্ঠে বেদনামাখা অস্থিরতায় তার ভেতরের সব ভয় ঝরে এলো জল হয়ে। চোখের পানি নাকের পানি মিশে একাকার হয়ে গড়িয়ে পড়ছে গাল বেয়ে। মাঝরাতের নিস্তব্ধতায় এই হঠাৎ কান্নার শব্দে উজান আরও অস্থির হয়ে গেল। এই ঈশ্বর বাচ্চা, ভ্যাবে করে কান্না বন্ধ কর। কিন্তু কান্নার ইঞ্জিন একবার ছেড়ে দিলে থামানো যায় না। কান্না চলছেই, থামার কোনো ইচ্ছেই নেই। উজান বিরক্ত হয়ে তার দুই হাত দিয়ে ঈশিতার মুখটা দেয়ালের সাথে চেপে ধরল। মুহূর্তেই থেমে গেল ঈশিতা। চোখ বড় বড় করে আবার দৃষ্টিতে তাকিয়ে রইল উজানের দিকে। সেই অদ্ভুত মুহূর্তে তার অষ্টাদশী অন্তরে অকারণে এক প্রবল নাড়া দিয়ে গেল। ফ্ল্যাশের ম্লান আলোয় উজানের অবয়ব আধো আধো দৃশ্যমান। ঈশিতার চোখ আটকে গেল তার চেহারায়। উজানের চুল বেয়ে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে। বৃষ্টির শিশির কণার মতো ঝকঝক করছে ত্বকে। সেই ভেজা চুলের পানি নেমে এসে নাকের ডগায় থেমে হঠাৎ এক ফোঁটা টুপ করে ঝরে পড়ল ঈশিতার কপালে। ঠান্ডা পানির ছোঁয়ায় সজোরে কেঁপে উঠল ঈশিতা। অজান্তেই চোখ বুজে এলো তার। উজানও খেয়াল করলো, কিন্তু কিছু বলল না। শুধু চোখের চাহনিটা কিছুটা অদ্ভুত হয়ে উঠল। শ্বাস নিতে না পেরে ঈশিতা হঠাৎ দম ফেলে নড়ে চড়ে উঠতেই হুঁশ ফিরে পেল উজান। দ্রুত হাত ছেড়ে দিল। মুক্ত হতেই ঈশিতা বুক ভরে এক নিঃশ্বাস টেনে নিল। জমাট বাঁধা আতঙ্কটা একেবারে শরীর থেকে বের করে দিল। মোবাইলটা কুড়িয়ে হাতে তুলে আলো ফেলল উজানের দিকে। তখনই চোখে পড়ল উজানের সারা শরীর ভিজে একেবারে ঝপঝপ করছে। ভেজা টি শার্ট লেপ্টে আছে গায়ে। পেশিবহুল বাহুগুলো স্পষ্ট ফুটে উঠেছে।
ভেজা চুল থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ছে মুখের ভেতর দিয়ে। উৎকণ্ঠায় হঠাৎ লাফিয়ে উঠল ঈশিতা। তুমি তুমি বৃষ্টিতে ভিজেছ উজান ভাই? উজান সোজা হয়ে দাঁড়িয়ে গম্ভীরভাবে তাকালো তার চোখের দিকে। একদম স্থির স্বরে বলল, হ্যাঁ তো, তুই এখানে কি করছিস? ঈশিতা এক মুহূর্ত দ্বিধা না করে বলে উঠল, আমিও ভিজবো। উজান কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু ঈশিতা তাকে একেবারে কথা বলার সুযোগই দিল না। তড়িঘড়ি করে বলল, চলো না উজান ভাই, প্লিজ, আমিও একটু ভিজবো। রাতের বেলায় কখনো বৃষ্টিতে ভিজিনি, একা একা খুব ভয় লাগে আমার। আম্মু দেখলেই বকা দেয়। আজকে আম্মু নেই, এই সুযোগে আমি একটু ভিজবো, প্লিজ প্লিজ। উজানের ভ্রু কুঁচকালেও মুখে কোনো শব্দ করলো না। হতবিহ্বল চোখে একবার ঈশিতার দিকে তাকালো। হঠাৎই গায়ের কম্বলটা উজানের ঘরে ছুঁড়ে ফেলে দিয়ে তার হাত শক্ত করে ধরে টেনে নিয়ে গেল সিঁড়ির দিকে। উজান বুঝে উঠতেই পারল না কি হচ্ছে। নিজের অজান্তেই ঈশিতার পিছন পিছন হাঁটতে লাগলো।